জাতীয় বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীদের অনার্স প্রথম বর্ষ ফাইনাল পরীক্ষায় প্রধান প্রধান বৈদেশিক সরকার U K, U S A and France, যার বিষয় কোড একুশ উনিশ শূন্য পাঁচ, এই বিষয়ের অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং এর উত্তর নিয়ে আলোচনা করব। এ বিষয়ের পরীক্ষাটি আগামী নভেম্বরের এক তারিখে অনুষ্ঠিত হবে। অতি সংক্ষিপ্ত প্রশ্নের যে সকল প্রশ্নগুলো আসতে পারে, The British Constitution is the mother of all constitution, এই উক্তিটি কার? অধ্যাপক মনেরো। ম্যাগনাকার্টা কি? ম্যাগনাকার্টা হচ্ছে এক ধরনের চুক্তি যা বারোশো পনেরো সালে সম্পাদিত হয়। ব্রিটেনের গৌরবময় বিপ্লব কত সালে অনুষ্ঠিত হয়? ষোলোশো অষ্টআশি সালে। বিল অফ রাইটস কত সালে অনুমোদিত হয়? ষোলোশো উননব্বই সালে। ব্রিটেনে কোন ধরনের রাজতন্ত্র রয়েছে? নিয়মতান্ত্রিক রাজতন্ত্র। ব্রিটিশ কমন সভার সদস্য সংখ্যা কত? ছয়শো পঞ্চাশ জন। ব্রিটেনের সর্বোচ্চ আদালতের নাম কি? Lord Sabha. Parliamentary Government of Britain এই গ্রন্থটির রচয়িতা কে? অধ্যাপক লাস্কি। জেনারেল the গল কে ছিলেন? জেনারেল the গল ছিলেন ফরাসি প্রেসিডেন্ট। ব্রিটিশ পার্লামেন্টের নিম্নকক্ষের নাম কি? কমন সভা। অর্থবিল কি? পার্লামেন্টে অর্থ সংক্রান্ত আলাপ আলোচনাই হচ্ছে অর্থবিল। প্রিভি কাউন্সিল কি? ব্রিটিশ রাজা বা রানীর পরামর্শদাতা পরামর্শদাতা সংস্থা। ব্রিটেনের দলীয় ব্যবস্থা কোন ধরনের? দ্বিদলীয় ব্যবস্থা। ব্রিটেনের প্রধান দুটি দলের নাম কি? Liberal Party and Conservative Party. মার্কিন যুক্তরাষ্ট্র কত সালে স্বাধীনতা লাভ করে? চারে জুলাই সতেরোশো ছিয়াত্তর সালে স্বাধীনতার ঘোষণা করেন। মার্কিন সংবিধানের ব্যাখ্যাকর্তা কে? Supreme court. প্রথম মার্কিন প্রেসিডেন্ট কে ছিলেন? প্রথম মার্কিন প্রেসিডেন্ট ছিলেন জর্জ ওয়াশিংটন। মার্কিন রাষ্ট্রপতির কার্যকাল কত বছর? চার বছর। মার্কিন যুক্তরাষ্ট্রে ইলেকটোরাল কলেজ এর সদস্য সংখ্যা কত? পাঁচশো আটত্রিশ জন। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কি? কংগ্রেস। মার্কিন আইনসভার কক্ষ কয়টি ও কি কি? মার্কিন আইনসভার কক্ষ হচ্ছে দুইটি, একটি হচ্ছে উচ্চকক্ষ, একটি হচ্ছে নিম্নকক্ষ। উচ্চকক্ষের নাম সিনেট এবং নিম্নকক্ষের নাম প্রতিনিধি সভা। মার্কিন সিনেটের সদস্য সংখ্যা কতজন? একশো জন।
আমরা একটি সংবিধানের অধীন, কিন্তু বিচারপতিরা যা বলেন তাই সংবিধান। এই উক্তিটি কে করেছেন? বিচারপতি হিউজেস। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধান দুটি রাজনৈতিক দলের নাম কি? মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধান দুটি রাজনৈতিক দলের নাম হচ্ছে ডেমোক্রেটিক পার্টি ও রিপাবলিকান পার্টি। কত সালে ফরাসি বিপ্লব সংগঠিত হয়? সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লব সংগঠিত হয়। ফরাসি সংবিধানের অভিভাবক কে? ফরাসি সংবিধানের অভিভাবক হচ্ছেন ফরাসি রাষ্ট্রপতি। ফরাসি বিপ্লবের স্লোগান কি ছিল? সাম্য, মৈত্রী, স্বাধীনতা। France এর সরকারি নাম কি? French Republic. ফরাসি রাষ্ট্রপতির কার্যকাল কত বছর? পাঁচ বছর। ফরাসি আইনসভার উচ্চ কক্ষের নাম কি? ফরাসি আইনসভার উচ্চ কক্ষের নাম হচ্ছে সিনেট, নিম্ন কক্ষের নাম হচ্ছে জাতীয় সভা। পারকোয়েত কি? পারকোয়েত হচ্ছে ফরাসি সরকারি উকিল। প্রধান প্রধান বৈদেশিক সরকার এই বিষয়ের U S A, U K and France. যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং France এই তিনটি দেশের থেকেই প্রশ্ন থাকবে, সেভাবেই এখানে প্রশ্নগুলো দেওয়া আছে। আশা করি সকলেই এই প্রশ্নগুলো সঠিকভাবে শিখে রাখবে এবং ইনশাল্লাহ তোমাদের এখান থেকে পরীক্ষায় কমন পড়বে। পরবর্তীতে অন্য আরেকটি বিষয় নিয়ে আলোচনা করা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।